ভাই আমার, দোস্ত আমার, চলে আমি বলতে বলতে অনেকটা পিছিয়ে এলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিসের ওই শব্দে বলেছেন, হে আমার উম্মাত উম্মাতিরা মনে রাখো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, অবশ্যই তোমরা মনে রাখো হে আমার উম্মাত, এই শবে বারাতের রাত অর্থাৎ লাইলাতিন নিসফি মিন শাবান, এই রাতে আমি আল্লাহ সবাইকে ক্ষমা করাবার জন্য আমি আল্লাহ ডাক দিয়েছি। তবে আমি আল্লাহ আবার জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে যারা শিরক করে, মুশরিক যারা, আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করি না। যদি আজকের দিনে মনে রাখুন, শবে বারাত যদিও আমাদের সম্মুখে আসে, এই শবে বারাত পর্যন্ত নয়, সারা জীবন আমরা আমলটা করব, এটা আমাদের নিয়ত থাকা দরকার। এবং সন্ধ্যাবেলা আমরা যখন আমালের উদ্দেশ্যে শবে বারাতের রাত্রি আমরা দোয়া কালাম, আমরা কোরআন তেলাওয়াত, নফল ইবাদত করে আল্লাহর দরবারে দোয়া চাইব, তার পূর্বে পূর্বে অন্তত মনে রাখতে হবে আমরা যেন অন্তত ঈমানটাকে নবায়ন করি, তাহলে আমরা মুশরিকের খাতা থেকে অন্তত বাতিল হব। দ্বিতীয় নাম্বারে রাসূল বললেন, হে আমার উম্মাত উম্মাতিরা মনে রাখো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যারা দুনিয়াতে বিদ্বেষ পোষণ করে, দুই নম্বরে হলো যারা দুনিয়াতে বিদ্বেষ পোষণ করে, এক নম্বর মুশরিক যারা, তাদের দোয়া কবুল হবে না। আর দ্বিতীয় নম্বর যারা দুনিয়াতে বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করবেন না।
বিদ্বেষ পোষণকারী। আজকে আমাদের ভিতরে হিংসা বিদ্রোহ বেড়ে গেছে। আজকে মুসলমান দেখুন কত দল মত, হ্যাঁ, কত জাতিভেদ। ভাই আমার, দোস্ত আমার, কিভাবে মানুষ ডিভাইডেড হচ্ছে, মানুষের ভিতরে কত মত পার্থক্য। আপনি আলেমদের মধ্যে বলুন, হুজুরদের মধ্যে বলুন, ইমামদের মধ্যে বলুন, নেতাদের মধ্যে বলুন, আর সাধারণ মানুষই বলুন, পরিবারের মধ্যে বলুন, আজকে আমাদের ভিতরে সব ডিভাইডেড, সব মত পার্থক্য তৈরি হয়ে গেছে। আর যখন ডিভাইডেড বা মত পার্থক্য তৈরি হয়ে যায়, তখনই তো বিদ্বেষ ছড়ানো শুরু হয়ে যায়। কিন্তু রাসূল বললেন, হে দুনিয়ার মানুষ মনে রাখো, এক নম্বর আল্লাহ মুশরিকদের দোয়া কবুল করবেন না, আর দ্বিতীয় নম্বরে যারা দুনিয়াতে বিদ্বেষ করে বেড়ায়, এই বিদ্বেষকারীদের দোয়া আল্লাহ কবুল করবেন না। তাহলে এখানে আপনি আর একটা বিষয় জেনে রাখুন, শিক্ষণীয় কথা, যেটা হলো মুশরিক অর্থাৎ শিরক করাই সব থেকে আল্লাহ বেশি নারাজ হন। আর তারপরে আল্লাহ এই দিনে আর এক ব্যক্তির কথা বলেছেন, মানে দ্বিতীয় পর্যায়ে এই মানুষ সব থেকে আল্লাহর কাছে খারাপ, যারা দুনিয়াতে বিদ্বেষ পোষণকারী। আপনি বলুন, আপনি আমি যদি বুকে হাত দিয়ে বিচার করি, কে আমরা বিদ্বেষ পোষণ করি না?
সবাই আমরা বিদ্বেষ করি। আজকে দেখবেন নিজের দুঃখে যত না কষ্ট পায়, অন্যের সুখ দেখে বেশি কষ্ট পায়। পাশের বাড়ি তার খাওয়া হয় না, পাশের বাড়ি কেন দুতলা হলো এই নিয়ে তার যন্ত্রণা। আজকে সে নিজের বাড়িতে নিজের বৌমা নিয়ে, নিজের ঘরের স্ত্রী নিয়ে যন্ত্রণায় ছটফট করছে, পাশের বাড়ি বৌমা সে বাপের বাড়ি গিয়ে আসছে না, এই নিয়ে সমালোচনা করছে। মানে নিজের কষ্টে যত না ব্যথিত, অন্যের সুখ দেখে বেশি ব্যথিত। কারণ ও যে পাশে দোতলা করছে ওর সহ্য হয় না, ওর বৌমা বাড়িতে নিয়ে সুখে আছে এটা তার সুখ হয় না, ওর আল্লাহ অর্থ দিয়েছে এটা তার সুখ হয় না। কিন্তু মনে রাখুন, এই বিদ্বেষ পোষণকারী ব্যক্তি সম্পর্কে মহান আল্লাহ তাবারক তাআলা তিনি এ ঘোষণা দিয়েছেন, ওই দিনে তার দোয়া কবুল হয় না। ওই জন্য আমি বারবার বলি, মনে রাখবেন, খালি নামাজ আর রোজা, হজ আর যাকাত, দান আর খাইরাত, এর মধ্য থেকেই যদি মানুষ জান্নাতি হয়ে যায়, তাহলে ইসলামের আর আরকানের প্রয়োজন ছিল না, ইসলামের আর কানুনের প্রয়োজন ছিল না। আপনি একজন নামাজি হলেও, রোজাদার হলেও, হাজি হলেও, আপনি দানি হলেও আপনার জন্য এই হাদিসটি প্রযোজ্য। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহর ঘরে আছেন। সেই দিন রাসূলুল্লাহ আম্মা জান আয়েশার ঘরে আছেন। সকাল যখন হয়ে গেল, আম্মা জান আয়েশাকে ডেকে বলছে, বিবি আয়েশা, খুব সুন্দর মেজাজে সোহাগী ভাষা দ্বারা তিনি বলছে, হে আয়েশা, আজকে তুমি আমার রাতের বেলা বহুত খেদমত করেছো, আমি খুব খুশি হয়েছি আয়েশা। তবে আজকের দিনে যদি তুমি আমার কাছে তোহফা হিসাবে কিছু চাও, ইনাম হিসাবে যদি কিছু চাও, আমি রসুল তোমাকে সেটা তোহফা, ইনাম, উপঢৌকন হিসাবেই তোমাকে দেব, এটা তোমার পাওনা হিসাবে দেব না। কারণ উপঢৌকন বা তোহফা, ইনাম, এটা হলো আলাদা একটা সাম্মানিক বিষয়। আজকে অনেক গ্রামে বা স্কুলে প্রতিযোগিতা হয়, বিভিন্ন খেলাধুলা হয়, সেখান থেকে কন্টেস্ট করে আমাদের বাচ্চারা কিছু প্রাইজ জেতে। একটা বাটি, কোন বাপ আছে কোন মা আছে একটা 10 টাকার, 20 টাকার, 50 টাকার বাটি কিনতে পারে না, কিন্তু ওটা নয়, বলছে এই দেখো আমার ছেলে আমার মেয়ে স্কুলে খেলায় বাটি পেয়েছে, first prize, second prize, third prize, এটা তোহফা, এটা হলো উপঢৌকন। আর দেবেনকে? আম্মাজান আয়েশাকে, দুনিয়ার একেবারে শ্রেষ্ঠ যিনি মানব, যার সম্পর্কে মহান আল্লাহ বললেন, আমি রসুলকে যদি প্রেরণ না করতাম দুনিয়াকেই সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। যার সম্পর্কে কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলাম তোমাদের মধ্যকর আমি আল্লাহ রসুল প্রেরণ করেছি, যার আদর্শ, যার চরিত্র হলো আমার কাছে সব থেকে সুন্দর, সব থেকে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই প্রিয় রসুল উপঢৌকন দেবেন আর আম্মা জান আয়েশা নেবেন না, এটা তো হতে পারে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনবার পরে তিনি কি চাইবেন বিশ্ব নবীর দরবারে? আম্মা জান আয়েশা তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারলেন না। এমন তো সময় বিশ্ব নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কাছে অনুমতি চাই, একটু কি আপনি আমার বাবার বাড়িতে যাওয়ার অনুমতি দেবেন? আম্মা জান আয়েশাকে অনুমতি দেওয়া হলো। আম্মা জান আয়েশা হুজুর তিনি তার নিজের বাপের ঘরে চলে গেলেন। বিশ্ব নবীর সাহাবা হযরত আবু বকর জানার পিতা হযরত আবু বকরকে ডেকে বললেন, ওগো আমার আব্বা জান, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ আপনার দরবারে এসেছি একটা কথা আপনাকে বলবার জন্য। বিশ্বনবী আমার আজকের দিনে আমার প্রতি বড্ড রাজি খুশি। ওগো আমার আব্বা জান আবু বকর, তাই বিশ্বনবী আমার আমাকে বলেছেন আজকে যদি আমি রাসূলুল্লাহর দরবারে কিছু চাই, বিশ্বনবী বলেছেন সেটাকে আমাকে উপঢৌকন হিসাবে দেবেন, প্রাইজ হিসাবে দেবেন। ওগো আমার আব্বা জান আবু বকর, আমি রাসূলুল্লাহর কাছে কি চাইব? কারণ আমি জানি রাসূলুল্লাহর মতন অসহায়, রাসূলুল্লাহর মতন গরিব এই মক্কা মদিনার জমিনে আর দ্বিতীয়টি নাই। ওগো আমার আব্বা জান আবু বকর, তাই আমি আজ আপনার দরবারে এসেছি, একবার বলুন রাসূলুল্লাহ থেকে আমি কি চাইব, কি উপঢৌকনটা আমি নেব, আমি সিদ্ধান্ত নিতে পারলাম না। হযরত আবু বকর বললেন, হে আয়েশা, তুমি বিশ্বনবী থেকে উপঢৌকন নেবে, দুনিয়াতে তুমি আয়েশ আরাম করবে না, এটা আমি আবু বকর পছন্দ করি না। কিন্তু তুমি এমন একটা উপঢৌকন তুমি রাসূলুল্লাহ থেকে নেবে যে উপঢৌকনটার কারণে দুনিয়ার মানুষ উপকৃত হবে, রাসূলের উম্মতরা উপকৃত হবে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে তুমি নেকি পাবে। হে আয়েশা, তবে বলবার আগে একবার আমাকে কথা দাও, যখন তুমি এই উপঢৌকনটা পাবে আমি আবু বকর একবার তুমি আমাকে শেয়ার করবে।
শেয়ার করবে। আয়েশা বললেন, শেয়ার না, আমি দিয়ে দিতে পারি, আপনি আমার পিতা, আমি আপনাকে দিয়ে দেব। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, চাই না, খালি আমাকে একটু শোনালেই হবে, আমি আবু বকর সিদ্দিক একটু শুনতে চাই। আম্মাজান আয়েশা বললেন, বলুন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি আমার বলে দিলেন, আয়েশা যাও রাসূলুল্লাহর কাছে তুমি এই এই জিনিসটা চাও। ভাই আমার, দোস্ত আমার, বিশ্ব নবীর দরবারে আম্মা জান আয়েশা চলে গেলেন। যদি আমি পুনরায় বললাম না, তার কারণ এক জায়গায় আলোচনাটা করলে সময় কম লাগবে। আম্মা জান আয়েশা চলে গেলেন রাসূলুল্লাহর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি সকালবেলা আজ আপনি আমাকে বলেছিলেন, হে আমার বিবি আয়েশা, আজকের দিনে আপনি আমার প্রতি বড় খুশি কথা শুনিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, তাই আপনার কাছে আমার আবদার, আপনি আমাকে উপঢৌকন দেবেন বলেছিলেন, আমি আয়েশা এলাম, এবার আপনার কাছে চাইবো উপঢৌকন আমাকে দেবেন। বিশ্ব নবী আমার বললেন, আয়েশা চাও। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা চাই আল্লাহর পক্ষ থেকে আপনার দরবারে ওহী আসে, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে বার্তা আসে দুনিয়ার উম্মাত উম্মতির জন্য, আল্লাহর বান্দা বান্দির জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যে ওহিটা আপনার কাছে এসেছে, আপনি সব ওহিগুলো দুনিয়ার মানুষের কাছে আপনি প্রকাশ করেছেন, কিন্তু এমন একটা ওহি যে ওহিটা কোনো দুনিয়ার কোনো মানুষ জানে না, আপনার কোনো সাহাবারা জানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যে বার্তাটা হলো আপনার কাছে গোপন আছে, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি চাই সেই বার্তাটা আমি আয়েশা আমাকে দেন, সেই বার্তাটা আমি দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করব। আর এর কারণে দুনিয়াতে যত আপনার উম্মাত উম্মাতি তারা আমাল করবে, যারা এগুলো আমাল দেবে, এই আমাল দেওয়ার কারণে তারা যেমন উপকৃত হবে, তারা যেমন নেকি পাবে, আমি আয়েশা আমার ওসিলায় পেল, আমিও কিয়ামত পর্যন্ত উপকৃত হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সেই গোপন ওহিটা, গোপন বার্তাটা আমি আয়েশা আমার কাছে বলুন। বিশ্বনবী আমার ওই সময় বলেছিলেন, হে আয়েশা, এ চাওয়া এ পাওয়া তো তোমার নয়, হে আয়েশা, এটা তো তোমার চাওয়া নয়, একবার জানতে চাই কে তোমাকে শিখালো। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার প্রিয় সাহাবী আমার আব্বা জান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে বলেছেন, আর সে কথাটি আমি আপনাকে বললাম। বিশ্বনবী আমার বললেন, হে আয়েশা শোনো, জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ আবু বকর ছাড়া এমন চাওয়া কেউ চাইতে পারে না। আমি বিশ্বনবী, এটা আমার বিশ্বাস। তবে হে আয়েশা শোনো, আজকে যদি আমি তোমাকে কথা দিয়েছি উপঢৌকন হিসাবে তোমাকে দিতে চাই। হে আয়েশা শোনো, রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা তিনি আমার কাছে একটা ওহী পাঠিয়েছেন, যে ওহিটা এখনো দুনিয়ার কোনো মানুষ জানে না, যেটা আমার কাছেই শুধুমাত্র গোপন। হে আয়েশা, রব্বুল আলামিন আল্লাহ জানিয়েছেন, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সাথে অশান্তি করে ডিভাইডেড হয়ে যায়, তাদের ভিতরে মনোমালিন্য হয়ে যায়, বাপ বেটার ভিতরে হয়, মা বেটির ভিতরে হয়, বৌমা শাশুড়ির ভিতরে হয়, বা বেটা এমনি করে শ্বশুর বাড়ির সাথে হয়, প্রতিবেশীর সাথে হয়, একে অপরের ভিতরে যে অশান্তি হয়, মনোমালিন্য হয়, হে আয়েশা শুনে রাখো, দুনিয়াতে যদি আমার কোনো উম্মাত উম্মাতির দ্বারা সেই অশান্তি মিটে যায়, কোনো আমার উম্মাত উম্মাতি যদি এই অশান্তকে শান্ত করে দেয়, তাদের ভিতরে আবার ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহাব্বত ফিরিয়ে দেয়, যে মানুষটার দ্বারা এই কাজটা হবে, রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমি রাসূলুল্লাহ আমার কাছে বলেছেন আর আমি গোপন রেখেছি, কিয়ামতের ময়দানে মাহশরে আমার ওই উম্মাত উম্মাতিকে আমার আল্লাহ তার দয়ার জান্নাত সার্টিফিকেট দিয়ে দেবে। দুনিয়াতে যদি কেউ এই ভালো কাজটা করে, কারোর দ্বারা যদি এমন কাজ হয় যে বাপ বেটার ভিতরে অশান্তি আছে, প্রতিবেশীর ভিতরে অশান্তি আছে, শাশুড়ি বৌমার অশান্তি আছে, কোনো না কোনো ব্যক্তির দ্বারা মিটে যায়, এমন ভালো মানুষ দুনিয়াতে আছে যে মানুষগুলো এই ভালো কাজগুলো করে। আমি বলেছিলাম বিদ্বেষ পোষণকারীর দোয়া কবুল হবে না। ওয়াজ আমি ভুলিনি, আলোচনা আপনার ভিতরেই আছে। তো বিশ্বনবী কথা বললেন, কিন্তু বর্তমান সময় খালি এইটুকু বুঝুন, এই ভালো কাজ করনেওয়ালা এখনো সমাজে আছে, কিন্তু আবার এমনটাও আছে খারাপটা বেশি। মানে যেমন সংসার গড়ার দিকে আছে, তার থেকে সংসার ভাঙার লোক বেশি।
তো আম্মা জান আয়েশা কথাটা শুনলেন, যদিও তার আব্বাজির সাথে কথা দিয়েছিলেন, অবশ্যই আমি তোমাকে বলবো। ভাই আমার দোস্ত আমার, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা কথা দিয়েছিলাম, আমার আব্বাজিকে এটা শোনাতে হবে, এটা আমাকে বলতে হবে। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটাবার আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার আব্বাজানের ঘরে যেতে চাই। আম্মা জান আয়েশা চলে গেলেন। ওগো আমার আব্বাজান আবু বকর, আমি আপনার কথা মতন রসুলকে বলেছিলাম, রসুল আমাকে উপঢৌকনটা দিয়েছেন, আমি আপনাকে শোনাতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আয়েশা বলো। এবার আম্মা জান আয়েশা বললেন, ওগো আমার আব্বা জান রসুল জানিয়েছেন, যেটা রসুলের কাছে গোপন ছিল, বিশ্বনবী বলেছেন দুনিয়াতে অশান্তি হয়, বাপ বেটা ভাই ভাই, ভাই বোনের মধ্যে হয়, প্রতিবেশীর মধ্যে হয়। এই অশান্তকে যিনি শান্ত করান, যিনি এই মনোমালিন্যকে দূরীভূত করে তাদের ভিতরে আবার ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টিকারী যে ব্যক্তি হয়ে যায়, এই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে রাসূল বলেছেন, আল্লাহ উপঢৌকন হিসাবে তার জান্নাত সার্টিফিকেটটা সেই বান্দার হাতে তুলে দেবেন। আম্মা জান আয়েশা এ কথা বললেন আর আবু বকরের দিকে ফিরে মুসকে মুসকে হাসছিলেন। এমত সময় বিশ্বনবীর প্রধান খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনবার সাথে সাথে তিনি চোখের পানি ঝরঝর করে ফেলছেন। হযরত আম্মা জান আয়েশা তিনি বলছেন আর হাসছেন, আর আবু বকর হুজুর বলছেন আর চোখের পানি শুনছেন আর চোখের পানি ফেলছেন। আয়েশা বললেন, ওগো আমার আব্বা জান আবু বকর, আপনি কেন চোখের পানি ফেলছেন? আমি তো সুসংবাদটাই আপনাকে শুনিয়েছি, রাসূল তো সুসংবাদ দিয়েছেন, আপনি কেন চোখের পানি ফেলছেন, আপনি কেন কাঁদছেন? হযরত আবু বকর বললেন, আয়েশা তোমার চিন্তা তোমার ভাবনা ঠিক, কিন্তু আমি আবু বকর আমার চিন্তা আমার ভাবনাটাও ঠিক। আম্মা জান আয়েশা হুজুর বুঝতে পারলেন না। আবার আবু বকর হুজুরের কাছে প্রশ্ন করলেন। হযরত আবু বকর বললেন, হে আয়েশা শোনো, আমি আবু বকর এই জন্য চোখের পানি ফেলি, নিশ্চয় মনে রাখবে যেখানে অন্ধকার তার পিছনে আবার আলো। রাত যখন চলে যায় আবার দিনের আলো ফুটে ওঠে, দিনের আলো যখন চলে যায় আবার রাতের অন্ধকার নেমে আসে। হে আয়েশা, তাহলে আলোর পিছনে অন্ধকার, ভালোর পিছনে মন্দ। হে আয়েশা, একবার তুমি বলো, দুনিয়াতে যদি কোনো বান্দা এমন ভালো কাজটা করে কিয়ামতের দিন আল্লাহ যদি তার দয়ায় জান্নাত দিয়ে দেন, সেবার বলো, সমাজে যদি কোনো মানুষের দ্বারা কোনো সংসারের ভিতরে অশান্তি বেঁধে যায়, যদি প্রতিবেশীর ভিতরে অশান্তি বেঁধে যায়, ভাই বোনের ভিতরে অশান্তি বেঁধে যায়, শাশুড়ি বৌমায় অশান্তি বেঁধে যায়, হে আয়েশা একবার বলো, আলোর পিছনে অন্ধকার, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আমার আল্লাহ তাকে কি দেবেন? যদি ভালো কাজ করলে জান্নাত দেয়, খারাপটা করলে তো তাহলে আল্লাহ জাহান্নাম তার তুলে দেবে। কিন্তু আমি আবু বকর এই জন্যই কাঁদছি, আখিরি জামানায় রাসূলের উম্মাত উম্মাতি তারা, তাদের ভিতরে এই ডিভাইডেডটাই বেশি হয়ে যাবে, তাদের ভিতরে বিদ্বেষটা বেড়ে যাবে, একে অপরের ভিতরে হিংসা বেড়ে যাবে। এই জন্যই আমি হযরতে আবু বকর কাঁদছি, ভালো মানুষের থেকে খারাপের সংখ্যাটা বেড়ে যাবে। তো রসুলের উম্মাত যদি দুইজন জান্নাতে যায় আর শতাধিক মানুষ যদি জাহান্নামে যায়, এটা আমি আবু বকর আমার জন্য খুশির সংবাদ নয়। ভাই আমার, দোস্ত আমার, বিশ্বনবী সরকার দো জাহাঁ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকে বলেছেন, হিন্দুস্তানের একটা সময় আসবে যে সময়ের অবস্থাটা খুব খারাপ হবে। আমি হাদিসের ওই ভাষাটা বলছি না, কারণ এই হাদিসের এই ভাষাটাকে নিয়ে যারা বোঝে না, এক ধরনের মানুষ এদেশে বসবাস করে, যারা অন্য কওম অন্য জাতি, তারা এটাকে নিয়ে আলাদা একটা প্রসঙ্গে ফেলে দিয়ে বাজার গরম করছে। কিন্তু হিন্দুস্তানে এমন একটা সময় আসবে, রাসূল বললেন যে সময়ে মুসলমানদের অবস্থা ভালো হবে না। কারণ রাসূল বললেন, আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম ওই দিনের জন্য, হে আমার রব, হে আমার আল্লাহ, আখিরি জামানায় হিন্দুস্তানের অবস্থা খুব খারাপ হবে। আজকে দেখুন এমন একটা সময় আমরা অবস্থান করছি, ভাই আমার, দোস্ত আমার, আমাদের যেটা সম্পদ, আমাদের যেটা ইবাদতগার, ভাই আমার, দোস্ত আমার, কোরআন শরীফে আল্লাহ মোমেনদের 7টি কোয়ালিটি বলেছেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুন আল আমিরুন বিল মা'রুফ আন-নাহুনা আনিল মুনকার। 6 নম্বর শেষ। 7 নম্বরে আল্লাহ বললেন আল হাফিজুন আলি হুদুদিল্লাহ, মোমেন অবাশিল মুমিনিন, তোমাদের জন্য সুসংবাদ, তোমরা জেনে রাখো এ কোয়ালিটি তোমাদের ভিতরে আছে, তা তোমরা মোমেন হয়ে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তার মধ্যে একটি হলো আল্লাহ বলছে আল হাফিজুন আলি হুদুদিল্লাহ, মোমেনের দায়িত্ব হলো মুসলিম লকে বাঁচানো।
মুসলিম ল কি? মসজিদ হলো রক্ষণাবেক্ষণা, এটা হলো মুসলিম ল। মাদ্রাসা, ঈদগাহ, আপনার টুপি, আপনার দাড়ি, কোরআন, নামাজ, রোজা, এগুলো হলো সব মুসলিম ল। এগুলো বাঁচানোর দায়িত্ব হলো মোমেনদের। তাই মহান আল্লাহ বললেন, মোমেনদের কাজ হলো যখন এগুলো রক্ষণাবেক্ষণা করবে তখন মনে করবে মোমেন হয়ে গেছে এরা। এদের দায়িত্বে যখন এইগুলো সংরক্ষিত থাকবে তখন তোমরা মোমেন হয়ে গেছো। আচ্ছা, এই মুহূর্তে ভারতবর্ষের আমরা মুসলমান মোমেনদের খাতায় আছি কিনা একটু ভাবনা চিন্তা করার বিষয়। কারণ আজকে যদি আপনার মসজিদের দাগ নাম্বারটা দিয়ে আপনি যদি একবার সার্চ করেন, আপনি দেখলেন সেই মসজিদ হয়ে গেছে কালেক্টরের নামে। আপনি দেখুন, আমরা যারা ওয়াকফে লিল্লাহ করেছিলাম, ওয়াকফে লিল্লাহ আমরা যখন করেছিলাম, যখন মসজিদের জন্য, কবরস্থানের জন্য, ঈদগার জন্য যখন জায়গা রেজিস্টার হয়, ওই সময় আপনি বায়ানটা তো আমরা পড়ি না, একবার বায়ানটা পড়ে দেখবেন। কমিটির যারা থাকেন, কমিটির নাম দিয়ে যে কমিটির উদ্যোগে এই জায়গা আমরা ওয়াকফ বোর্ডকে আমরা দান করলাম, অর্থাৎ ওয়াকফে লিল্লাহ করে দিলাম। আর সেই ওয়াকফ সম্পত্তি আজ আপনি নাম্বার দিয়ে সার্চ করুন, আমরা তো এটা নিয়ে মাথা গরম করি না। আপনার গ্রামের মসজিদ, আপনার গ্রামের ঈদগাহ, আপনার মাদ্রাসা দেখুন সব কালেক্টরের নামে হয়ে গেছে, আবার কোনো কোনোটা গোলমালের খাতায় চলে গেছে। তাহলে মোমেনরা আমরা রক্ষা করতে পারিনি। আমার মসজিদ, আমার ঈদগাহ, আমার মাদ্রাসা আমরা রক্ষা করতে পারছি না। তবে আগামী দিনে মনে রাখতে হবে, আমি বাজার গরম করা কথা বলছি না, যদি সময় আসে, দিন আসে, এখনো কেড়ে নিতে সাহস পাইনি, কিন্তু যেই দিন কেড়ে নিতে চাইবে সেই দিন কিন্তু মোমেন চুপ মেরে থাকতে পারবে না। কিন্তু ওই সময় আবার এই মোমেনদের ভিতরে গোলমাল চলবে। কারণ রাসূল বলেছে, হিন্দুস্তানে যখন ওই সময়টা আসবে, ওই সময়ের ক্ষেত্রে রাসূল তিনি বললেন, আমি আল্লাহর কাছে কয়েকটি দোয়া চেয়েছিলাম। যখন হিন্দুস্তানের অবস্থা খুব খারাপ হবে, জমিনে রক্তর গঙ্গা বয়ে যাবে, এমন একটা পরিস্থিতি আসবে, রাসূল বললেন ওই সময়ের জন্য আমি দোয়া চেয়েছিলাম আল্লাহর কাছে, হে আমার স্রষ্টা, হে আমার মালিক আল্লাহ, হিন্দুস্তানের জমিনে যখন মুসলমানদের হালাতটা এমন হবে, ইমানদারদের অবস্থা এমন হবে, ওগো আমার রব, ওগো আমার স্রষ্টা মালিক আল্লাহ, দুনিয়ার ওই সমস্ত হিন্দুস্তানের আমার উম্মাত উম্মাতিদেরকে আপনি বিজয়ী দান করবেন, এদেরকেই জয়ী করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার নবীর দোয়াকে কবুল করেছিলেন, একাধিক দোয়া রাসূল করেছিলেন। তার মধ্যে ইম্পর্টেন্ট দোয়া হলো জয়ী তো আমরা হব, এর জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। ভাই আমার দোস্ত আমার, বিশ্ব নবী দোয়া চেয়েছিলেন, হে আমার রব, হে আমার স্রষ্টা মালিক আল্লাহ, ওই সময় যে সময় ভারতবর্ষের হাল খারাপ হবে, ওই সময় আপনি হিন্দুস্তানের মুসলমানদের ইমানদারদেরকে একতাবদ্ধ ঐক্যবদ্ধভাবে একতার সাথে আপনি মিলেমিশে চলার তৌফিক দেবেন। বিশ্বনবী আমার বললেন, তৎসময় জিবরিল আমিন আমার কাছে চলে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর রব্বুল আলামিন আল্লাহ তিনি আপনার সব দোয়াগুলিকে কবুল করে নিয়েছেন, আপনার উম্মাত উম্মাতিদেরকে বিজয়ী দেবেন, তারাই জয়ী হবে। সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটা দোয়া আল্লাহ কবুল করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সময় ভারতবর্ষের অবস্থা সম্পর্কে আপনারা জানা নাই, কারণ আপনি হলেন আলিমুল গায়ব নয়, রব্বুল আলামিন আল্লাহ তিনি হলেন আলিমুল গায়ব, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তার আদেশ তারই হুকুমে চলে। সেই রব আল্লাহ বান্দা সম্পর্কীয় বিষয় জানেন। রব্বুল আলামিন আল্লাহ তিনি জানিয়েছেন আপনার এই দোয়া কবুল হবে না, কারণ ওই সময় ভারতবর্ষের মুসলমান তারা ঐক্যবদ্ধ থাকবে না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। ভাই আমার দোস্ত আমার, খালি আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে একটু খালি আপনি ভাবুন, সামনে 2026 হাকিকত কি চলছে, হাকিকতটা কি চলছে দেখুন। আমি রাজনৈতিকভাবে কোনো কথা বলি না, জাস্ট হাদিসের ভাষ্য মতে যে কথাটি আমার বলা দরকার আমি জাস্ট সেই কথাটাই বলেছি। তাহলে আজকের সেই দিন আমাদের সম্মুখে চলে আসছে, সিগন্যাল আমাদের পড়ছে। কিন্তু রসুল চেয়েছিলেন যে আমার উম্মাত উম্মাতি আখিরি জামানায় তারা ঐক্যবদ্ধ একতাবদ্ধ মিলবন্ধনের মধ্যে চলুক, কিন্তু আমরা নেই, থাকবো না, এটাই স্বাভাবিক। পরিস্থিতিটা এই রকম জায়গায় চলছে। তবে আপনার মানসিকতা যদি এই থাকে যে না আমরা একতাবদ্ধ থাকবো, আমি ঐক্যবদ্ধ থাকবো, তাহলে আপনার এই আখিরি জামানায় একটা সুন্নাতে নবাবী, একটি সুন্নাত আদায় করার নেকি সওয়াব পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আখিরি জামানায় রাসূল বলেছেন, আমার উম্মাত উম্মাতিরা শোনো, যদি কোনো একটা মানুষ যদি অন্তত পক্ষে একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, 100 শহীদানের মর্যাদা আমি আল্লাহ তাকে দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার দোস্ত আমার, ওই জন্য মনের ভিতরে তামান্না রাখতে হবে, মনের ভিতরে আকাঙ্ক্ষা রাখতে হবে, আপনার মানসিকতা পরিবর্তন করতে হবে। যখন এই মানসিকতা পরিবর্তন হবে তখনই আপনার ভিতরে বিদ্বেষ নামক এ পাপও মুছে যাবে।
তবেই শবে বরাতের রাতে মসজিদ ভর্তি করে লাভ হবে। তবেই শবে বরাতের রাতে সবাই সম্মিলিতভাবে কবরস্থানে গিয়ে দোয়া চাইলে বাপ মায়ের জন্য কাজ হবে। এবার আপনি আমি কি করব সেটা আপনার আমার ভাবনা চিন্তা। ওই জন্য এ কথাটি প্রসঙ্গমূলক বলতেই হয়, তাই আমি একটু লম্বা করে বললাম। অন্তত শিরকের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন, আগামীতে শিরক করবেন না। অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান নবায়নের নিয়াতে, ঈমান নতুনত্ব করার নিয়াতে কলেমাটা পড়ুন, ঈমানটা আনুন, শিরকের গুনাহ মাফ হবে। দ্বিতীয়ত, আপনার মনের ভিতর থেকে মানুষের ভিতরে হিংসা, বিদ্বেষ, আপনার অর্থের গরম, আপনার টাকার গরম, আপনার সম্পদের গরম আপনি ভুলে যান। আপনার আছে, আপনি কাউকে দিয়ে তাকে চালাবেন এটা নয়। এই দুনিয়ায় মানুষ সব বুঝে গেছে, আপনার আছে আছে তাই কি হয়েছে, কেউ আপনার ওই টাকা নিয়ে পরোয়া করে না। ওই জন্য তো আজকে যাদের জমি জায়গা অর্থবিত্ত আছে তারা এখন গুলাম হয়ে যায় এখন যারা কাজকর্ম করে তাদের কাছে। ঘরামি মিস্ত্রিকে ফোন করে হেড মিস্ত্রিকে বলছে, ভাই এসো না, দেখো আমার খুব বিপদ সামনে, কিছু করার নাই ভাই, তোমার দুটো পায়ে ধরি, তুমি তাড়াতাড়ি কাজটা এই ডেটে তোলো। এখন সে মালিকের সেই মালিকানা চলে গেছে। ভাই আমার দোস্ত আমার এটাও বলার নয়, জাস্ট বোঝানোর জন্য আমি বলছি। তবে মনে রাখবেন, দুনিয়াতে আপনি আমি বেঁচে আছি, চিরদিন আমরা বেঁচে থাকবো না। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অন্তত এই দামি রাতগুলো একটু গুরুত্ব দেন। ভাই আমার দোস্ত আমার, রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবী রাসূলের কাছেই আল্লাহ এ বার্তা দিয়েছিলেন, হে আমার নবী রাসূলেরা শুনে রাখো, আমি আখিরি জামানায় আমি একজন নবী পাঠাবো যার নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উম্মাত উম্মতিদের প্রতি আমার এত দয়া, এত অনুগ্রহ থাকবে, এই উম্মাত উম্মতিদের
আমি রব্বুল আলামিন আল্লাহ তাদের কাছে এমন এমন দামি দামি রাত পাঠাবো, যে দামি রাতগুলো আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কাছে এত দামি হবে, তোমাদের সারা জীবনের ইবাদত, সারা জীবনের বান্দেগি থেকে ওই একটা রাতের ইবাদত বান্দেগির মর্যাদা বেশি হয়ে যায়।
সারা জীবনে তোমরা 70 বছর, 500 বছর, 700 বছর, হে নুহু 700 বছর, 900 বছর তুমি আর নবী হিসাবে দুনিয়াতে ইবাদত করেছ, আর আমার ওই আখিরি নবীর উম্মতেরা।